আমার দূর দূরান্ত থাকি সাহায্য চাইয়ার, আমার ফুড়িন সাতগু, তার ফ্যামিলি করতাম পারিয়ার না, আর দোয়াইও করতাম পারিয়ার না। আমারে দয়া করিয়া একটু সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়ার, আমারে সাহায্য করিও আল্লাহ ওয়াস্তে কিছু। আমার ফ্যামিলি বড় অসহায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আব্বু বেশি অসুস্থ, আব্বুর লগে দোয়া করবা, আমরাও দোয়া করবো।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আইজ 1.5 বছর থাকি আমার স্বামী লইয়া আমি বড় অসহায় আছি। সাতজন মেয়ে, একজন ছেলে ছোট, অউ ছেলে আমার। ঔষধ পাতি আমি করতে পারিয়ার না, 7-8 হাজার যায় গিয়া মাসো ঔষধও। আর তো বাদ বাকি খানি খরচ রইয়া গেছে, আমি চালাইতে পারিয়ার না। ঘর দুয়ার ইতা আমার ঝড় তুফানের সামনে, ঝড় তুফান, টিন ইতা বালা নাই উড়ে, ঘর দুয়ার ইতা ভাঙ্গারুঙ্গা অই গেছে। আমি ঘর বানাইতাম কিভাবে? আর স্বামীর ঔষধ পাতি আমি করতাম কিভাবে? খানি খরচ আমি মেনটেন করতাম কিভাবে? আমি বড় ইয়ার ছোট একটা ছেলে লইয়া আমি বড় অসহায়ের মাঝে আছি। আপনার গেছে আমি সাহায্য চাই, আমি দেশ বিদেশে আমি সাহায্য চাইয়ার যে আপনারা আল্লাহর রহমতে আপনারা সাহায্য করতা, আর আমার স্বামীর ঔষধ খানাইন তার উপায় আল্লাহ করতা, আর আপনারা সাহায্য করতা বা খানির আল্লাহ করতা, আপনারা সাহায্য করতা। নমাজ পড়িয়া আপনারা আমার স্বামীর লগে দোয়া করবা। তার লাগিও আমি বাচ্চা বাচ্চিন লইয়া, স্বামী লইয়া আপনারার লাগিও আমি দোয়া করমু, নমাজ পড়ি দোয়া করমু, তিলাওয়াত করি দোয়া করমু।
আসসালামু আলাইকুম, আমি সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ি। আমার আব্বু অসুস্থতার কারণে আমার পড়ালেখার খরচ চালাতে কষ্ট হচ্ছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আপনারা জানেন দীর্ঘকাল থেকে উনি অসুস্থ। আমার এই গ্রামটি আমাদের এলাকারও, তো প্রায় সময় যুবক হিসাবে আমাদের কিছু দায়িত্ব থাকে, এই হিসাবে এই এলাকাতে এসে খোঁজ খবর নেই। দীর্ঘদিন থেকে উনি অসুস্থ। প্রায় সময় আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, এই প্রেসক্রিপশন নিয়ে গিয়েছিলাম। ডাক্তার বলেছে যে উনি ভালো ঔষধ মেডিসিন পড়লে আসলে উনি ভালো হয়ে সুস্থ হবেন। তাই দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন ওনাকে সাহায্য সহযোগিতা করবেন। আশা করি উনি ভালো হয়ে গেলে আপনাদের কাছে আর সাহায্য চাওয়া লাগবে না। বিশেষ করে আরেকটি কারণ হচ্ছে ওনার সাতটি মেয়ে, তিনটি মেয়ে বিয়ে দিয়েছেন এবং চারটি মেয়ে বর্তমানে পড়ালেখা ছিলেন এবং একটি মেয়ে এসএসসি দিবে, খুব মেধাবী ছাত্রী।
সত্যগ্রাম উচ্চ বিদ্যালয়ে পড়ে। আর এই টাকা আর্থিক অবস্থা না থাকার কারণে তারা ভালো স্কুলে পড়ালেখা করতে পারছে না বা কলেজে ভর্তি হতে পারছেন না, তাই তারা বর্তমানে পড়ালেখা বাদ দিয়ে দিয়েছে। তাই আপনারা যারা দেখছেন, বিশেষ করে আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জের প্রবাসী যারা রয়েছেন, আপনারা চাইলে অনেক কিছু দিতে পারবেন। বিশেষ সেই ঘরটিকে অনেক সময় আমি বিগত 3 দিন আগে এসেছিলাম, দেখেছি এই ছিদ্র দিয়ে পানি পড়ে, পানিগুলা পড়ে যায়। দেখে নিজের মানে আবেগটাকে ধরে রাখতে পারি নাই। এই এতটুকু কষ্ট, যদি মনে হয় যদি আমার যদি সম্বল থাকতো সবটুকু আমি দিয়ে দিতাম, এরকম অবস্থা। তাই আবার আমি বলছি, আপনারাই দেশ এবং প্রবাস থেকেই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন। সালামু আলাইকুম।